হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো এখন সময় হচ্ছে ওই 9টা 9:30 মতো হবে। আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের সবার কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখলে পুরোটা দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার আর সকাল সকাল মা আর তৃষান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে চলে গেছে এখানের হাই স্কুলে, মানে তৃষানবাবুর আজকে ড্রয়িং পরীক্ষা আছে। তো অনেক সকালবেলা উঠেছে, আমি রাত্রেবেলা সব কিছু রেডি করে রেখেছিলাম, তো তাই ওরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি বাড়িতে একা, একা বলাটা ভুল, আমি আছি আর কিট্টু আছে, বাবা চলে গেছে বাজারে। প্রত্যেক দিনই তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবা চলে যায় বাজারে, কিছু সবজি টবজি মাছ টাছ নিয়ে আসে এবং সাথে নিজের নিউজ পেপারটাও নিয়ে আসে। আসলে বাবা হচ্ছে বই পড়তে ভীষণ ভালোবাসে, কিন্তু এখানে সেরকম কোনো বই নেই। আর ঝাড়গ্রামের বাড়িতে বাবার প্রচুর বই, প্রচুর বই, মানে প্রচুর পরিমাণে বই গিফট পেয়েছে, নিজে কিনে রেখেছে, আমি কিনে দিয়েছি কিছু বই, আর ছোটদার কিছু মানে বই আছে কেনা, তো সেই বইগুলো বাবা সারাদিন ধরে পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, কী যে পড়তে থাকে ভগবানই জানে। এত যে ধৈর্য মানুষের কোথা থেকে আসে বাবা কী জানি। আমি তো মনে হয় আধ ঘন্টা পড়াশোনা করলে আমার যেন মানে একদম যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে আসতে থাকতো ভেতর থেকে, একটু গিয়ে বাইরে ঘুরে আসতাম, তারপর আবার পড়তে বসতাম। তো যাই হোক, বাবার ভীষণ ধৈর্য। এখনকার দিনে এই ফোনের যুগে সবার হাতে হাতে ফোন, সবাই ফোন ইউজ করে, কিন্তু আমার বাবার ফোন ইউজ করার কোনো রকম কোনো ইচ্ছে নেই। কোনো দিন বলেও নি ফোন কিনবো বা কিছু। মাকে ফোন কিনে দিয়েছিল তো আগে, তো মায়ের ফোন খারাপ হয়ে গেছে, এখন আবার বলে তোর মাকে একটা ফোন কিনে দেবো। আমি বলি তুমি কেন, তোমার বন্ধু বান্ধব তোমার চেনা পরিচিত যারা আছে সবাই ফোন ইউজ করে, ফেসবুক ইউজ করছে, তুমি কেন করো না, তুমিও করো। বাবা বলে না না ধুর, আমার ভালো লাগে না ফোন টোন ইউজ করতে। আমি বাবাকে বলি দেখো বাবা, তুমি বইয়ে যা যা জিনিস পেয়ে যাবে, মানে তুমি বইয়ে যা যা পড়ো তুমি ফোনেও তাই তাই পাবে। বাবা বলে না না, আমার মানে ইচ্ছেই নেই। মানুষের একটা ইচ্ছে থাকে না যে ফোন ইউজ করব, ফোনে কী আছে, ফোনের ভেতরে কী পাওয়া যায়, কেমন করে ইউজ করে, ফোনে তো সব কিছুই পাওয়া যায়। কিন্তু আমার বাবার সেই ইচ্ছেটাই নেই যে ফোন ইউজ করব। তো যাই হোক, বাবার বন্ধুবান্ধবদেরকে সবাইকে দেখি ফোন ইউজ করছে, ফেসবুক ইউজ করছে। এখন শুধু বাবার বন্ধুবান্ধব কেন, এখনকার দুনিয়ায় প্রায় সবাই ফোন ইউজ করে, দু একজন ছাড়া প্রায় সবাই ফোন ইউজ করে, কিন্তু আমার বাবা সেখানে না, তো ইউজ করে না। কিন্তু আমি মাঝে মাঝে যখন আমার ফেসবুকে বাবার ছবি পোস্ট করি, কিছু লিখি, তখন দেখি বাবার বন্ধু বান্ধবরা এসে রিয়্যাক্ট করছে, কমেন্ট করছে। আসলে বাবার যারা মানে বন্ধু বান্ধব তারা হচ্ছে আমার অনেকেই আছে আমার ফেসবুকে, তো সেই জন্য এসে মানে রিয়্যাক্ট করে দিয়ে যায়। তো যাই হোক, তৃষানবাবু আর মা হচ্ছে সকাল সকাল চলে গেছে ড্রয়িং পরীক্ষা দিতে। মা এদিকে সবজি টবজি কেটে ভাত টাত রান্না করে দিয়ে গেছে। মামাকে বলে গেছে যে তোর যদি রান্না করতে ইচ্ছা করে রান্না করবি, না হলে কিন্তু রান্না করবি না। আর কদিন থেকে না শুধু ঝমঝম করে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু করে রোদ দিচ্ছে, রোদ আবার থেমে যাচ্ছে, কেমন একটা গুমোট গুমোট ব্যাপার। আর কি বলে প্রচণ্ড গরম লাগছে, প্রচুর যে ফাটিয়ে রোদ দিচ্ছে এমনও ব্যাপারটা নয়, আর প্রচুর যে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে এমনটাও নয়, হালকা হালকা ঝিরঝির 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 করে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর রাতে মাঝখানে মাঝখানে কারেন্ট চলে গেলে এত কষ্ট হয়, উফ কী বলবো। ঝাড়গ্রামে কিন্তু এই কারেন্ট যাওয়ার সমস্যাটা নেই, একদমই কারেন্ট যায় না। কারেন্ট গেলেও এক্ষুনি গেল, 2 মিনিট পর আবার চলে এলো, তো এই সমস্যাটা ঝাড়গ্রামে নেই। এবং প্রচণ্ড পরিমাণে যদি কোনো দিন কোনো দিন বৃষ্টি হয়, রাস্তায় গাছপালা ভেঙে কারেন্ট তারের উপরে পড়ে যায়, তাহলেই কিন্তু আধা ঘন্টার মধ্যে রাস্তা ক্লিয়ার হয়ে যায় এবং লাইন টাইন সব জুড়ে দেয়, এই সমস্যাটা নেই। কিন্তু এখানে মানে একটু কারেন্টের সমস্যা আছে। তো যাই হোক, কী করব, সমস্যা থাকলেও মানিয়ে নিয়ে চলতে হবে। যদি মানিয়েই নিতে না পারলাম, যদি গুছিয়েই নিতে না পারলাম, তবে আর কেমন মানে কেমন মানুষ হলাম। আসলে আমি আমার জন্য ভাবছি না, আসলে মা বাবা, তারপর হচ্ছে দুটো ভাইপো আছে, আর ছোটো ভাইপো মানে একটু কারেন্ট চলে গেলেই ফ্যান না ঘুরলেই মানে এত ঘেমে যায়, এত ঘেমে যায় কি বলবো। আর আমার মা হচ্ছে একদম গরম সহ্য করতে পারে না, কারণ মাকে প্রচণ্ড গরম লাগে। আর ঝাড়গ্রামে যে মানে ফ্যানগুলো আছে, প্রত্যেকটা রুমে হাই স্পিড ফ্যান লাগানো আছে, একদম ফাটিয়ে ঘোরে, এত ঘোরে না ভোর হতে হতে ঠান্ডা লেগে যায়, বেডশিট ঢাকা নিয়ে ঘুমোতে হয়। তো যাই হোক, এখানে একটু মানে সমস্যা হচ্ছে কারেন্টের, বৃষ্টির দিন বলে কি না জানি না। তো ফৌজি সাহেব আমাকে বলছিল ইনভার্টার নিয়ে নাও, তো আমি বললাম না না, আমি এখানে ইনভার্টার নেব না, একটা ঠিকঠাক জায়গায় গেলে তখন আমি আমার যাবতীয় যা জিনিস আমি সব জিনিস নেব, আমাকে অনেক জিনিস কিনতে হবে। আর ফৌজি সাহেব আমাকে প্রত্যেক মাসে একবার করে বলে এটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও। কিছুদিন আগে বলছিল ওয়াশিং মেশিন নেওয়ার জন্য, তারপরে হচ্ছে যখন ওই কুলারটা কিনে দিল তখন এসির কথা হচ্ছিলো যে এসি লাগাবো, কিন্তু এখানে তো আমি রেন্টে থাকি, এখানে কোথায় এসি লাগাবো। তো একটা জায়গায় মানে যখন ঠিকঠাক জায়গায় যাব তখন আমার যাবতীয় যা প্রয়োজন, যেমন ইনভার্টার, ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে মাইক্রো ওভেন, তো এগুলো যা যা মানে লাগে এগুলো আমি সব নিয়ে নেবো। আসলে আমি একটা ঠিকঠাক মানে জায়গা মতো পাচ্ছি না, তো সেই জন্য কিছুই নেওয়া হয়নি। তো যাই হোক, আজকে ফৌজি সাহেব ফোন করেছিল, আজকে ফৌজি সাহেব গেছে ঘুরতে, মানে আজকে ওর ফায়ারিং বন্ধ আছে, সেই জন্য ওদেরকে লাদাখের ওই দিকে ঘুরতে নিয়ে গেছে। আর আমাকে ফোন করেছিল, ফোন করার পর ভিডিও কল করেছিল, ভিউ দেখে আমার একদম মানে মাথা খারাপ হয়ে গেছে। মধ্যে মানে এত সুন্দর, মানে ওটা সমুদ্র ছিল না, নদী ছিল না, ঝিল ছিল, কি বলতে পারবো না। মানে ভিডিও কলে দেখছি একদম নীল দেখাচ্ছে, জলটা একদম নীল দেখাচ্ছে, একদম মানে সেই মানে ফোনে যে, সরি ফোনে নয়, টিভিতে যে দেখতাম, মানে সুইজারল্যান্ডের যেরকম ভিউ, পুরো একদম সেম ওরকম। জলটা নীল, চারিদিকে পাহাড়গুলো একদম, পাহাড়ে একদম বরফ পড়ে সাদা হয়ে গেছে, দেখে একদম মনটা ভরে গেল। আর ভেতরে ভেতরে একটু হিংসেও হচ্ছিলো, এই কারণে হিংসে হচ্ছিলো যে নিজে ভালো ভালো জায়গাগুলোতে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে বলে কি না দার্জিলিং চলো। আমি যাবই না দার্জিলিং, অসম্ভব। দার্জিলিং তো আমি বাবা মায়ের সঙ্গেও চলে যেতে পারবো, তাই না? আমাকে বলেছিল মানালি নিয়ে যাবে। যাই হোক, আমি জানি নিয়ে যাবে সময় হলে, কিন্তু সময় নেই বলে নিয়ে যেতে পারছে না। তো যাই হোক, এইবারে ছুটিতে এলে একটু বেশি করে ছুটি নিয়ে আসতে বলেছে। ওদের তো বেশি ছুটি দেবে না, ওই এক মাসেরই ছুটি। তো এক মাসের ছুটিতে আবার চেন্নাই যায়, মানে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের কাছে ওখানে যায়, আবার নিজের বাড়ি যায়, আবার আমার কাছে আসে। তো যাই হোক, সবাই এলোমেলো হয়ে আছে। ওদিকে শাশুড়ি মা, শ্বশুরমশাই, মানে দাদা ভাই, দিদি ভাই সবাই ওরা চেন্নাইয়ে, কারণ আমার ভাসুর তো রেলে চাকরি করে, তো ওদের সঙ্গে থাকে। আর এদিকে হচ্ছে আমি এদিকে, কারণ ওদের সঙ্গে আমি গিয়ে কোথায় থাকবো? ওদের কোয়ার্টার, ছোটো কোয়ার্টার, একটা বাথরুম, একটা রান্নাঘর, দুটো রুম। একটা রুমে হচ্ছে মানে দাদাভাই দিদিভাই থাকে, আর একটাতে হচ্ছে আমার শাশুমা আর শ্বশুরমশাই থাকেন। আর আমি ওদের কাছে গিয়ে কোথায় থাকবো? তো সেই জন্য আমি বাবা মায়ের কাছেই আছি। আমি মানে বাবা মায়ের কাছে আছি, আলাদা আছি। তো যাই হোক, ঠিকই আছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে পছন্দ করে না যে মানে দিনের পর দিন বাবার বাড়িতে থাকি। তো আলাদা আছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যার যখন সময় হয় এসে আমার কাছে থাকে। আসলে একা থাকি তো ওই জন্য মা বাবা প্রচণ্ড পরিমাণে ভয় পায়, তো সেই জন্য যার যখন সময় হয় এসে থাকে। আর কী করব, এইভাবেই চলছে, কোনো সমস্যা নেই, ভালোই আছি। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, চা টা খেলাম, সব কাজ শেষ করলাম। এদিকে ত্রিশানবাবুকে পড়তে বসিয়ে দিলাম, ত্রিশানবাবু পড়তে বসে গেল। এখন একে একটু পড়াবো, তারপরে হচ্ছে শরীরটা না ভালো লাগছে না, কেমন যেন দাঁতের গোড়াগুলো ব্যথা ব্যথা করছে, তো ঠান্ডা লেগে গেছে না দাঁতের কোনো সমস্যা হয়ে গেল কি জানি বাবা, জানি না। তো ত্রিশানবাবুকে এখন পড়িয়ে নিই। ত্রিশানবাবুর সামনেই পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা আছে, স্কুলের পরীক্ষা আছে, একটা কম্পিটিশান আছে, আরও কিসের একটা যেন পরীক্ষা আছে। তো যাই হোক, একে ভালো করে পড়িয়ে নিই। মানে কারো কাছে পড়তে চায় না, পড়তে চায় না এমনটা নয়, মানে ভয় পায় না। বাবা একটা কথা বলে, ও 100টা কথা বলে, মায়ের কাছে পড়লে মা একটা কথা বলে, ও 100টা কথা বলে, মানে গল্পে মেতে যায়, গল্পে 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 মেতে যায়। আর আমাকে একটু ভয় করে, সেই জন্য মা বলে তুই ওকে পড়াবি, আর আমি ওকে পড়াই। তো যাই হোক, এখানে পড়তে বসে গেছি। আর এখানে ওকে একটু বাংলাটা পড়াচ্ছি। ত্রিশানবাবু ইংলিশটা যত ভালো পারে, ইংলিশটা ফাটিয়ে পারে, মানে 50-এ পরীক্ষা হলে 50ই পায়, 100-তে পরীক্ষা হলে 100-তে পায়, এরকম একটা ব্যাপার। 2-1 নাম্বার কোনো সময় কম পেয়ে যায়, কিন্তু ইংলিশটা যতটা ভালো করে তার তুলনায় বাংলাটা অনেকই খারাপ করে, অনেকই খারাপ করে। তো যাই হোক, কী কারণে খারাপ করে জানি না। তো যাই হোক, ত্রিশানবাবুকে পড়িয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।